আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম খুলনা শহরের সবচাইতে ইউনিক প্লেস প্রশান্তি ক্যাফেতে। এটার লোকেশন র‍্যাব 6 কার্যালয়ের সামনে। এখানে এসে প্রকৃতির সাথে একাত্ম হয়ে যাওয়া আর সবুজ গাছপালার মধ্যে বসে থাকার এই ছোট্ট মুহূর্ত আপনার জীবনকে আরও সুন্দর করে তুলবে। ফিল করবেন প্রশান্তির এক জায়গা। বন্ধুরা, এই ক্যাফেতে ice cream, cold drinks, coffee, চা, বিস্কিট এবং চিপস সুলভ মূল্যে পাবেন। এবং ঝিনুক সুনাম নামে আধুনিক একটা স্টল আছে, যেখানে আপনি সব রকমের কসমেটিক্স, বুটিকের মাল এবং ইউনিক অনেক ডিজাইনের প্রোডাক্ট পাবেন। এখানে এসে আকর্ষণীয় ইউনিক সব প্লেস পাবেন, যেখানে আপনি অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন, যা আপনার জীবনে এক অপূর্ব অনুভূতি সৃষ্টি করবে। বন্ধুরা, আপনাদের কি মন খারাপ কিংবা অনেক টেনশন কাজ করছে? তাহলে নদীর কাছে এসে একান্তে কিছুটা সময় কাটিয়ে যান। দেখবেন আপনার মন এবং মাথার সকল টেনশন দূর হয়ে যাবে। নদীর বিশালতা দেখতে চাইলে চলে আসুন। নদীর ঢেউয়ের সাথে মৃদু মৃদু বাতাস আপনাকে প্রশান্তি দিবে। বন্ধুরা, প্রশান্তি ক্যাফেতে জনপ্রতি এন্ট্রি ফি 50 টাকা। পার্কিংয়ে কোনো টাকা লাগে না এবং টয়লেট এবং নামাজের সুব্যবস্থা আছে। আপনারা ওক্ত মতো নামাজ পড়ে নেবেন। এরকম একটা নদীর ঘাটে এসে নদীর পানিতে পা ভিজিয়ে রেখে নদীর ঢেউয়ের সাথে বাতাস আপনার যখন শরীরে লাগবে, তখন আপনার মন এমনিতেই ভালো হয়ে যাবে।
বন্ধুরা, নিত্যদিনের ব্যস্ততায় যদি একটু সময় বের করে প্রশান্তির কোলে একটু শান্তি পেতে চান, তাহলে এই ক্যাফেতে আসতে পারেন। বন্ধুরা, উইকেন্ড অথবা ছুটির দিনে ফ্যামিলি অথবা বন্ধু বান্ধব কিংবা বিশেষ কেউকে নিয়ে একান্তে কিছুটা কোয়ালিটিফুল সময় পার করতে চলে আসুন এই ক্যাফেতে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন এবং ফলো দিয়ে সঙ্গে থাকবেন। Thank you so much.